এই সব কিছু এখন এলো। এই ব্লাউজগুলো আমি সব রোদে দিয়েছি, যে একটু রোদ লাগুক, পরে তুলে নিয়ে যাবো। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি ভালো আছি। আর চলো আজকে তোমাদের চা দিয়ে শুরু করছি আমাদের সকালটা। চা বসিয়ে দিয়েছি, আর চা ঢালবো। চা তো বানিয়ে জানো আমরা লিকার খাই, লিকার চা, লিকার চা বসিয়ে দিয়েছি। আই এই তুই যা বাড়ি যা। এই এইখান থেকে ছাদে ঘোরাঘুরি করছে, ছাদে উঠেছে, ওই ছাদের দিকে গেছে, পটি করতেই আসে। দুটো বিড়াল থাকবে অন্য বাড়িতে, পটি করার সময় আমাদের বাড়িতে আসবে। একাতে বর্ষা চতুর্দিকে, ওই ছাদে গেছে, ছাদ বন্ধ, দেখো কি ওই ছাদের সিঁড়ি ফিড়িতে পটি করে রেখে চলে যাবে। ওই দেখো শুকছে। এই জ্বালাতন, এই বর্ষার মধ্যে বাইরে ফাইরে নাই, বাড়িতে আসবে। বিড়াল ভালো, সব কিছু ভালো, যদি পটি ফটি করে রেখে যায় গন্ধে, একে তো এই বৃষ্টির মধ্যে কয়দিন ঠিক ঠিকানা নেই, চতুর্দিক মানে নোংরা জল। আগে তো আমাদের বললাম না, এবার তোমরা তো দেখিয়েছো আগের ভিডিওগুলো যদি লক্ষ্য করে দেখো তাহলে দেখবে যে কত পরিমাণে আমাদের এখানে মাছ বাজারে জল। চা পাতা দিয়ে দিয়েছি, যে একটু ঢাকা দিয়ে অফ করে দিই, দুধও জাল দেওয়া হয়ে গেছে। দেখো আমাকে দেখাচ্ছে, দেখো বিড়াল। আর একটা কোথায় এই সিঁড়ি ফিড়িতে আসবে, একেতেই সিঁড়ি, এই বৃষ্টি বাদলে দেখো কত সব পট নোংরা দেখতে পেয়েছো, এগুলো সব। ওই আবার ঘরে ঢুকছে রে। এই এই তুই বেরোবি? বেরো। ওই কি গো, এই ঘর থেকে ওই ঘরে বের করছি, ও সিঁড়িতে গিয়ে উঠছে, আবার এই ঘরে ঢুকছে। ওই আবার দেখো সিঁড়িতে গিয়ে, আবার সিঁড়িতে গিয়ে উঠে বসেছে, মানে ছোঁয়াছুঁয়ি খেলছে। এই যে দেখছো, দেখেছো কি আরম্ভ করেছে এই বিড়াল সকালবেলা আজকে। পটি করার জন্যই এসছে, এখন এই এই পাশের বাড়ি থাকে, ওরা অনেক বিড়াল পোষে।
আর আমার বর বলে তাড়িও না। তাড়াবো কেন? তাড়াতে ঠিকঠাক থাকে, নোংরা না করা ঠিক আছে থাক, কিন্তু তো নোংরা করবি। আরে পটি করতে এসছে, ও তো নোংরা করবে চতুর চতুর্দাম জায়গায়, কে বোঝাবে আর কে শোনাবে, বুঝতে পেরেছ? চলো চাটা খেয়ে নিই, চাটা খাওয়া হোক তারপর। আর ওয়েদার আজকেও তো প্রচণ্ড পরিমাণে মেঘ করে রয়েছে, এখনও গাছের ফুল টুল তোলা হয়নি, গোপালকে তুলবে, আমি গোপালও তোলা হয়নি। বর বেরিয়ে যাবে, বললো আগে চা করো, কাজে বেরিয়ে যাবে, ওই জন্য চা বসিয়েছি। আর আমরা লিকার চা খাই, আমরা কাপে তো খাই না চা, গ্লাসে খাই। এই দুজনের চা নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। গাছের কী অবস্থা দেখো, গাছে অনেক ফুল ফুটেছে আজ। নয়নটা দেখতে পেয়েছি কত ভরে ভরে নয়ন। জবা ফুলের তো কোনো খোঁজ নেই, অ্যালমন্ডা হয়েছে, ছোটো সাইজগুলো হয়েছে। কড়ি একটা কড়ি ঝরে গেল। সুন্দরভাবে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে। চলো ফুলগুলোকে তুলে নেব, বুঝতে পেরেছো? যেখানে যা ফুল ফুল হয়েছে সেই ফুল কটাকে তুলে নেবো। দেখো ঠিক আছে, সামনে দুটো কাঠবিড়ালি দৌড়াদৌড়ি করছে সাহায্য করে, দেখতে পেয়েছো? একজন একজনকে ধাওয়া দিয়ে বেড়াচ্ছে। এই কাঠবিড়ালি সব গাছ গাছগাছালি নষ্ট করে দিচ্ছে। আর এই দেখো আমার কত সুন্দর, দেখো দুটো কড়ি, আর এখানে পুরো পাত ডালে ডালে কড়ি, এখানে পাঁচ ছটা কড়ি আছে প্রত্যেকটা ডালে ডালে। দেখো এখানে দুটো, এখানে দুটো, এই দুটো দুটো করে এখানে এখানে সব ডালে। মিনিমাম ওই একই জায়গায় দশ বারোটার মতন কড়ি আছে গোলাপে। আর এই ছোট্ট গাছটার কড়িটা তো খেয়ে নিয়েছে, তোমাদের বলেছি, দশ বারোটা কড়ি আছে। তা চলো বন্ধু ফুল কটাকে তুলে নিই। আর এইটুকুও দেখে নাও, তোমার কি বলে টাইম ফুল কটা দেখে নাও। আর ফুলে ফেপে উঠেছে আমার এই বর্ষাতে হয় তোমার যে দোপাটি ফুল, এটাও খুব ভালো উঠেছে, খুব বড় হচ্ছে। এটা ফুল হওয়ার অপেক্ষায়, ফুল হবে। এটা পিঙ্ক পিঙ্ক কালারের ফুল হয়, পিঙ্ক পিঙ্ক মুসুরির ডাল, মুসুরির ডাল কালারটা যেটা, সেটা দেখা যাক, ওইটাই নাকি আবার অন্য কোনো চেঞ্জ হয়ে যায়, যাই হোক হবে, তোমাদেরকে দেখিয়ে দিই। চলো বন্ধু সকালে সকালে তো চা দিয়ে আজকে তোমাদের শুরু করেছি। আজকে ফুল ফুল তুলতে চলে আসলাম এখন। আজকে আর প্রথমে তোমাদের ছাদে দেখাইনি, বুঝতে পেরেছো? চলো এই যে ফুলগুলো হয়েছে এই ফুল কটাকে তুলে নেবো। আর দেখো মেঘ, আকাশের মেঘ দেখতে পাচ্ছ? দেখো আবার মেঘ ঘনিয়ে এসছে, মানে ভালো করে দেখো কি পরিমাণে আবার মেঘ করেছে। এত বৃষ্টি হচ্ছে, মাছ বাজার তো পুরো জলে জল ছিল এতদিন, তোমরা দেখেছো। আর এখন দেখো পুরো আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। আমি সব জামা কাপড় একটু ব্লাউজ ফ্লাউজগুলো বের করে রেখেছিলাম, বিয়ে বাড়ি গেছিলাম, কিছু ব্লাউজ বের করে রেখেছিলাম যে রোদে দেবো, মানে একটু রোদ খাওয়াবো, তার সেই সব বের করা জামা কাপড় জঙ্গলের মতন ঘর হয়ে রয়েছে। সব জামা কাপড় বের করা আর এখন ঢোকানো হয়নি, যে একটু রোদ খাইয়ে ভালো করে ঢোকাবো, কিন্তু সেই কাজটা করতেই পারলাম না এই বৃষ্টি বাদলের জন্য। এখন আবার কবে রোদ ফোদ হবে, আবার যখন রোদ হবে তখন আবার অন্য কাজে থাকবো ব্যস্ত, এই তো চলছে। দেখো আমাদের সব জায়গার জল নেমে গেছে, রাস্তাঘাটটা তোমাদের দেখে নাও একটুখানি। তোমাদের যেহেতু জল অবস্থায় দেখিয়েছিলাম, এখন এই দেখো দেখতে পেয়েছি সব এখন লোক হাঁটছে, হাঁটাচলা করছে, মানে ভালোভাবে জল পুরো নেমে গেছে। ওইখান থেকে একটুখানি ওই যেখানে কাজ হচ্ছে ওখান থেকে একটু গাছের জন্যে মাটি নিয়ে আসবো। গাছের জন্য একটু মাটি কয়েকটা আগেও নিয়ে এসেছি, একটু মাটি ভালো করে নিয়ে এসে তোমার এই ফুল গাছটা কী বলে ওই টগর ফুল গাছটা, থোকা টগর গাছটাকে একটু টিনের মধ্যে ভালো করে বসাবো। বেশ অনেক পাতা হয়েছে, এই গাছটাকে আরও ঠিক করে বসাবো। এই গাছটা এবার বেশ ভালো অনেকগুলো ফুল দিল, কিন্তু টগর গাছ তো এক নাগাড়ে অনেক ফুল হয় না। চলো বন্ধু, যেইটুকু ফুল হয়েছে এই ফুল কটাকে তুলে নিই। দেখো ইলিশ মাছ আটশো টাকা করে কেজি বলছে, আর চিংড়ি কত বললে? তিনশো গ্রাম একশো টাকা, তাই তো? তো মাছ বিক্রি হয়ে গেছে, এখন আর এই কটা মাছই পড়ে রয়েছে। ইলিশ কম করবে না,
সাড়ে ছশো টাকা কেনা, সাড়ে সাতশো টাকা কেনা, নশো টাকা বেচতে পারে।
তাড়াতাড়ি হবে না। ছবি কোথায়? দেখো আম কেটেছি, এই আমটাকে খাচ্ছি। আমটা কেটে নিয়ে, আমটা খুব মিষ্টি রাখা ছিল ফ্রিজে, রাখা থেকে মনে হচ্ছে আরও মিষ্টি বেড়ে গেছে।
এটা সত্যি, এটা সত্যি যে ফল আমি এনে রেখেছি, যদি বাইরে যেটা থাকে, যদি ফ্রিজে রাখার পরে খাই দেখি ফল মিষ্টি বের, মানে মিষ্টিটা বেশি হয়। তোমরাও করে খেয়ে দেখো। আমি আমি লক্ষ্য করে দেখেছি যে এটা একটু মিষ্টি কম, ফ্রিজে রাখার পরে যেন মিষ্টিটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। তোমাদের লাগে কিনা জানিও কমেন্ট করে। আমার ক্ষেত্রে হয়েছে বলে তোমাকে বলছি। অনেক আম দেখেছি একটুখানি জাম, তারপরে তোমার কী কী বলছি আমি, আম তো বেশি বেশি পরিমাণে দেখেছি আম। আজকে তেমন রোদ নেই, এদিকে অনেক দিন ধরে ব্লাউজগুলো বের করেছি রোদে দেবো, দেখো এই এখানে কটা দিয়েছি। আর দেখো আমার ব্লাউজের আরও এই যে দেখতে পেয়েছো, এই সব কিছু এখন এলো। এই ব্লাউজগুলো আমি সব রোদে দিয়েছি, যে একটু রোদ লাগুক পরে তুলে নিয়ে যাবো। আরও আছে অনেক ব্লাউজ, আরও প্রচুর ব্লাউজ রয়েছে এখনও, সব ওর ভাঁজে ভাঁজ করা ছিল বলে বের করে রোদে দিচ্ছি। ভাদ্র মাসে তো জামা কাপড় রোদে দেয়, এখনও পরেনি, তবুও বের করেছিলাম সেদিনকে বিয়ে বাড়িতে যাবো বলে, হাতের সামনে তাই রোদে দিলাম, বুঝলে। আর দেখো মেঘের কী অবস্থা, দেখতে পেয়েছো? যখন তখন বৃষ্টি আসতে পারে। এদিকে আমি রোদে দিয়েছি, রোদ তো নেই সেরকম, যা রোদ হয় যদি সেই রোদটা উঠতো এতক্ষণে তুলে নেওয়ার টাইম হতো। ঠিক আছে চলো, এখন আপাতত থাকুক, একটু পরে এসে তুলে নিয়ে যাবো। চান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এবার তোমাকে দেখাবো কী কী রান্না করলাম। তার আগে একটু ভেজে নেওয়া হচ্ছে কটা বাদাম আর পাঁপড় ভাজবো। বাদাম আর পাঁপড়গুলো একটু ভেজে নেবো। আমার আমার ছেলে খুব ভালো খায় বাদাম, পাঁপড় ওর ডাল হল ডাল হলে পাঁপড় হলে পাঁপড়গুলো ভেজে দিয়ে বাদামগুলো ভেজে নিয়েছি। আর একটা পাঁপড় ভাজবো, কেননা এখন সব পাঁপড় ভাজবো না, ছেলে স্কুলে গেছে, ও এসে খাবে, আমরা খেয়ে নেবো। ও আসলে ওকে আবার ভেজে দেবো, তাই জন্য এখন ভাজবো না।
আর কি বলবো, বিগত দিন কটা দিন যা যাচ্ছে বৃষ্টি বাদল, বৃষ্টি বাদলে পুরো বাড়ি ঘর একেবারে ইয়ে করে রেখে দিয়েছে, টাইমই করে উঠতে পারছি না ঠিক করে, সব পয় পরিষ্কার করতে হবে। আর যেন কাজকর্ম করলে করতে করতে না হাঁপিয়ে উঠছি এখন, এত কাজকর্ম যতই দেখি যেদিক একদিক পরিষ্কার করে উঠতে উঠতে দেখি আরেকদিন নোংরা হয়ে যায়। কি আর বলবো। আর শ্রাবণ মাসের আজকে সেকেন্ড সোমবার, আমরা করিনি, আমার বর করেছে, ওর জন্য নিরামিষ ডাল করেছি আজকে, বলো না তোমার পেঁপে দিয়ে আর গাজর দিয়ে করেছি মুগের ডাল। তাও তো এখন খাবে না, রাত্রে খাবে, একবেলা ভাত খায়, ওসব দুবেলা খাবে না। আমরা আবার লাস্টের লাস্টেরটা করবো, লাস্ট সোমবারটা আবার করবো। আর মেয়ের পরীক্ষা টরীক্ষা আছে তো হবে না, এত নিষ্ঠা করে করতে পারবো না। পরীক্ষা পরীক্ষা চালু হয়ে যাবে, কালকের থেকে পরীক্ষা আছে, কিছু পরীক্ষা কালকে আছে, আবার পরের মাসে আছে, পরপর পরীক্ষা আছে, তখন পারবো না করতে। সে যাই হোক, চলো বন্ধু এবার তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। চলো দেখে নাও। গ্যাসটা অফ করলাম। আর এখন পয় পরিষ্কার করে এসেছি। পয় পরিষ্কার করে আসলে চান টান করে চান করে আসলে কেউ চান করে আসলে একটু ফ্রেশ হবে। চলো বন্ধু দেখে নাও এক ঝলক কী কী রান্না করলাম। তারপরে দেখো, এ হচ্ছে গরম গরম ভাত, সঙ্গে করেছি বাদাম ভাজা, আর করেছি হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে নিরামিষ ডাল করেছি, যেটা গাজর আর পেঁপে দিয়ে করেছি মুগের ডাল। এই দেখো, তোমাকে একটু ভালো করে দেখাই। এই যে ঠিক আছে, একটু গাঢ় গাঢ় করে গাজর আর গাজর আর মূলো, গাজর আর পেঁপে দিয়ে করেছি মুগের ডাল। আর আমাদের জন্য কালকের একটু মাংস রয়ে গেছে, বুঝেছো? এই যে এই মাংসটুকু মেয়ে খেয়ে নিয়েছে, এটুকু আছে, আমার আর ছেলেরও হয়ে যাবে, ও যদি না খায় তো আমি খেয়ে নেবো, বুঝেছো? এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। খাওয়া নিয়ে তো বসে পড়েছি।
দেখলে তো তোমাদেরকে কী কী দেখালাম, কী কী রান্না করেছি। আর তোমরা কী কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর তোমাদেরকে আমি অনেক দিন আমার ভিডিওগুলো শেষ করা হচ্ছে না, তবে আজকে আমি অবশ্যই শেষ করব। তোমাদের সঙ্গে তাই খাওয়ার সময় আমি শেষ করছি। শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন এইটুকু, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। চলো বন্ধু, টাটা। আর আর যেটা বলছি যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আজকের মতন টাটা। আর তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থেকো, আর তোমরা খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। বাই।